Dilip ঘোষের দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে জায়গায় জায়গায় প্রতিবাদও শুরু হয়। বুধবার রাতে মেদিনীপুরে বিজেপির দলীয় কার্যালয়ের বাইরে দিলীপ ঘোষের ছবিতে জুতোর মালা পরিয়ে বিক্ষোভ দেখানো হয়। পোস্টারে লেখা হয়, ছি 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 দিলীপ ছি, তৃণমূলের দালাল। বৃহস্পতিবার কোলাঘাটে বিজেপি কর্মীদের বিক্ষোভের মুখে পড়লেন দিলীপ ঘোষ ও তার স্ত্রী বিজেপি মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদার। সেখানে তাকে ঘিরে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী ও সমর্থকরা। বিক্ষোভ থেকে শুরু হলো বাদানুবাদ, তর্কাতর্কি, বচসা। একসময় দেখা যায় দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু গাড়ি থেকে নেমে এসেছেন। সেখানে তার সঙ্গে বচসা বাঁধে বিজেপি কর্মীদের। সেখানে রিঙ্কুকে বলতে শোনা যায়, এখন পার্টির মধ্যে তিনটি লাইন চলছে। এতে বিক্ষোভকারীরা বলেন, কোনো লাইন নেই, লাইন তৈরি করে দেওয়া হয়েছে, আপনারা পদে আছেন, আপনারা জানেন। কার্যত দিলীপ ঘোষের উপর চড়াও হতে দেখা যায় বিজেপি কর্মীদের। এরপর দিলীপ ঘোষকে সরিয়ে নিয়ে যান নিরাপত্তা রক্ষীরা। এরপরে চা চক্রে গিয়ে দিলীপ ঘোষ বলেন,
কিচ্ছু না, কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে, কবজা করতে চাইছে। পুরনো কর্মীরা সব বসে গেছে, তারা কষ্টের মধ্যে আছে। এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন? পার্টি প্রত্যেক ইলেকশনে হারছে, বাই ইলেকশন থেকে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন? যাদের কোনো ক্রেডিবিলিটি নেই, সমাজে পরিচিত নেই, তারা পার্টিকে কবজা করতে চাইছে। পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন। তো এই যে কবজা করার যে রাজনীতি, অনেক লোক এসে চলে গেছে, এরাও কিছুদিন পরে চলে যাবে। তথাগত রায় কি করেছেন? একটা পঞ্চায়েত জিতেছেন? পার্টিকে কি দিয়েছেন? একটা কাউন্সিলর জিতাতে পেরেছেন? কি করেছেন পার্টির জন্য? 4%-এর পার্টি বিজেপি আজ 40% হয়েছে, কষ্ট হচ্ছে কেন? বলে আনন্দ হওয়া উচিত। আমার তো আনন্দ হচ্ছে, আমি পার্টি দাঁড় করিয়েছি, আজকে নতুন নেতারা এসে নেতৃত্ব করছে। পার্টি জিতলে আমাদের আনন্দ হয়, জিতুক পার্টি। যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে? উনি বলার কি, উনি বিজেপির জন্য কি করেছেন? সন্ধ্যাবেলা বসে মাল খেয়েছেন সবাইকে নিয়ে। পার্টি দিল্লি থেকে টাকা পাঠিয়ে ফুর্তি করেছেন। যদি পার্টিকে 40% ভোট দিতাম না, তাকে আমরা পুজো করতাম। কেউ পাত্তা দেয় না কেন? তার কথা কি গুরুত্ব আছে? কিছু লোক আছে যারা এই বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন বিজেপি হয়েছে, তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে। এটা হবে না। আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে, এরাই কাজ করতে দিচ্ছে না। তারা কিন্তু বিজেপি ছাড়েনি, তারাই বিজেপিকে জেতাবে। সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে, তারা কি অরিজিনাল বিজেপি করে। হঠাৎ বিজেপি যারা, তারা হঠাৎ এসে হঠাৎ যাবে, বিজেপির কিছু যায় আসে না। মেম্বার থাকে না, সে এসে পার্টির বিধায়ক দাঁড়িয়ে যায়।
সেক্ষেত্রে সহসভাপতি তমলুক
বাবুল সুপ্রিয় মেম্বার হয়েছিল, এমপি হয়েছিল, মন্ত্রী হয়েছিল,
সাংগঠনিক জেলার সহসভাপতি আছেন উনি।
তাতে কি হয়ে গেছে? কোটাতে বহু লোক সহসভাপতি হয়েছে। কতদিন আগে বিজেপি আমাকে কালো ঝান্ডা দেখিয়েছে তমলুকে, সে আমার পার্টির নেতা আছে, এরকম বহু লোক আছে, জিএস হয়ে গেছে, তার মানে সে বিজেপি হয়ে গেল নাকি?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।